রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত বাঁধা, সাহাবা একরাম কোথায় হাত বাঁধতেন, এভাবে কত হাদিস। ও হাদিস মানতে পারে না সেটা ভিন্ন কথা, কিন্তু হাদিসকে নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে নিয়ে এই ব্যঙ্গ করা, এটা সে কত বড় অপরাধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে নিয়ে ব্যঙ্গ করা, এটা ইসলাম থেকে খারিজ হওয়ার অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, এটা ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার অপরাধ। যারা এই ধরনের ব্যঙ্গ করছে তাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। যদি তওবা না করে, কিয়ামতের দিন খারেজুম মিনাল মিল্লাহ হিসাবে তারা উপস্থিত হবে। সাবধান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একটা আমি মানতে পারি না, ভিন্ন কথা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাতকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসকে নিয়ে ব্যঙ্গ করা যাবে না। যদি কেউ করে তার ঈমানের সমস্যা। পায়ে পা লাগানো নিয়ে তারা ব্যঙ্গ করছে, আমিন বলা নিয়ে তারা ব্যঙ্গ করে, আবার হাত উঠে দেখাচ্ছে যে ভাবে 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 করে, আমরা নাকি হাত উত্তোলন করে এটা নিয়ে ব্যঙ্গ করছে। অথচ এই ব্যাপারগুলো কি আছে দেখুন, আমি আপনাদের একটু দেখাই। পায়ে পা মিলানো, পায়ে পা মিলাতে হবে কি হবে না, এই ব্যাপারে দেখেন ইমাম বুখারী রাহমাহুল্লাহ তিনি বাব রচনা করেছেন, অধ্যায় রচনা করেছেন। অধ্যায়ের নাম দিয়েছেন বাবু ইলজাকিল মানকিব বিল মানকিব ওয়াল কাদাম বিল কাদাম ফিস সাফ। পায়ের সাথে পা, কাঁধে কাঁধে, কাঁধের সাথে কাঁধ মিলানো অনুচ্ছেদ। ওয়াকাল নু'মান ইবনে বাশির, নু'মান ইবনে বাশির বলেন, রাআইতুর রাজুলা মিন্না ইউলজিকু কা'বাহু বিকা'বি সাহিবিহি, আমাদের প্রত্যেকেই দেখেছি যে তারা একে অপরের সাথে তাদের কাঁধের সাথে কাঁধ মেলে দিত, একজন তার সাথীর সাথে কাঁধ মেলে দিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারকে সোজা করো। ফাইন্নী আরাকুম মিন ওয়ারা'i যাহরি, কারণ আমি আমার পিঠের পিছন থেকে দেখতে পাই। ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তখন আমাদের প্রত্যেকেই একে অপরের কাঁধের সাথে কাঁধ মেলে দিত। ওয়া কাদামাহু বিকাদামিহি, পায়ের সাথে পা মেলে দিত। হাদিস বুখারী 725 নম্বর হাদিস। আরো দেখেন বুখারী 719 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, উকিমাতিস সালাহ, যখন সালাতের ইকামত হয়ে যায়, ফাআকবালা আলাইনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাম বিওয়াজহিহি, ইকামত হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ ফিরে দাঁড়ান। ফাকাল, এবং বলেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারকে সোজা করো। ওয়া তারাসু, এবং তোমরা একে অপরের সাথে মিলে যাও। রাসা ইয়ারুসু মানে হচ্ছে একটা ইট আরেকটা ইটের সাথে লাগিয়ে দিলে যেমন হয় তেমন, এটাকে বলে রাস। এই জন্য আল্লাহ বলছেন বুনিয়ানুম মারসুস, তারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় যুদ্ধ করে, লড়াই করে। এটা নাম তারাসু, একজন আরেকজনের সাথে মিলে যাবে। ফাইন্নি আরাকুম মিন ওয়ারা'i যাহরি, কারণ আমি আমার পেটের পেছনের দিক থেকে তোমাদেরকে দেখতে পাই। আরেকটা হাদিস দেখুন, আবু দাউদ 666 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমুস সুফুফা, তোমরা কাতার সোজা করো, ওয়া হাযু বাইনাল মানাকিব, তোমরা কাঁধকে বরাবর রাখো, ওয়া সুদ্দুল খালাল, তোমরা পরস্পরের মধ্যে ফাঁকা বন্ধ করো, ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, এবং তোমরা তোমাদের ভাইদের সাথে তোমাদের হাতগুলোকে নরম করে নাও, ওয়ালা তাদারু ফুরুজাতিল লিশ-শাইতান, এবং তোমরা শয়তানদের জন্য তোমাদের মাঝখানে, পরস্পরের মাঝখানে ফাঁকা রেখো না। ওয়ামান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে, কাতারকে মিলিয়ে দেয়, আল্লাহ তাআলা তার সাথে তাকে মিলিয়ে দেন। ওমান কাতা সাফফান কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি কাতারের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করে, আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। তাহলে দেখেন, এই হাদিসগুলো বেশ কিছু হাদিস, আমি অত হাদিস বলতে পারবো না, অনেকগুলো হাদিস যেগুলো রেফারেন্স সহ, এগুলো নোট করা আছে আমার কাছে, বহু হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফিস সাফফে, যে ব্যক্তি কাতারের মধ্যে একে অপরের মধ্যে ফাঁকা বন্ধ করলো, রফাআহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তাআলা তার জন্য তার মর্যাদা বৃদ্ধি করে দেন। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করেন। কত ফজিলত পায়ের সাথে পা মেলানো, ফাঁকা বন্ধ করা। অথচ এই সমস্ত এই মাসালাকে কেন্দ্র করে আমাদের দেশের অনেক মুফতিরা ব্যঙ্গ করে এবং অনেকে একজন আলেমকে এই কথা পর্যন্ত বলতে শুনেছি যে উভয়ের মধ্যে ফাঁকা বন্ধ করে শয়তানকে বন্ধ করবে, তো তোমার হুগার নেশে যে ফাঁকা থাকে ওই জায়গা বন্ধ করবে কে? এত নোংরা কথা পর্যন্ত বলে এই সমস্ত নোংরা মুফতিরা, জাহেল মুফতিরা। সম্মানিত উপস্থিতি, এদের হেদায়েত কামনা করা দরকার, এদের হেদায়েত কামনা করা দরকার। আমরা তাদের হেদায়েত কামনা করি যে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। যদি তাদের হেদায়েত নসিবে না থাকে তাহলে দুনিয়াতে তাদেরকে শাস্তি দাও, আখিরাতে তুমি শাস্তি অপেক্ষা করছে।
অবশ্যই তাদেরকে শাস্তির সম্মুখীন হতেই হবে। রফুল ইয়াদাইন নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে। রফুল ইয়াদাইন নিয়ে কত হাদিস, কত হাদিস তারা নেবে। রফুল ইয়াদাইনের ব্যাপারে প্রায় 400 সহিহ হাদিস পাওয়া যায়। রফুল ইয়াদাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন দুই হাত উত্তোলন করা, অথচ এই রফুল ইয়াদাইন কে নিয়ে তারা ব্যঙ্গ করছে। রফুল ইয়াদাইন সম্পর্কে দু একটি হাদিস শোনানো যায়। সালেম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলছেন, কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত উত্তোলন করতেন দুই কাঁধ বরাবর, ইযাফতাতাহাস সালাহ, কখন? যখন তিনি সালাত শুরু করতেন। ওয়া ইযা কাব্বারা লিররুকু, আর যখন তিনি রুকু দিতেন, রুকু দেওয়ার তাকবীর বলতেন, আল্লাহু আকবার বলে রুকুতে যেতেন, তখনই তিনি তার দুই হাত উত্তোলন করতেন। ওয়া ইযা রাফা রাসাহু মিনার রুকু, যখন তিনি দুই মানে রুকু থেকে মাথা উঠাইতেন, তখনও তিনি রাফাউহুমা কাযালিক, তিনি তার দুই হাত উত্তোলন করতেন। ওয়াকালা সামি আল্লাহু লিমান হামিদা, এবং সামি আল্লাহু লিমান হামিদা বলতেন। বহু হাদিস, এই হাদিসটি এসেছে বুখারী 735 নম্বর হাদিস। আরো অনেক হাদিস আছে, বলতে গেলে সময় লাগবে, কিন্তু এই রফুল ইয়াদাইনের হাদিসগুলোকে তারা ব্যঙ্গ করে। এমনকি রফুল ইয়াদাইনের হাদিসের ব্যাপারে, রফুল ইয়াদাইন করার ব্যাপারে তার ফজিলত পর্যন্ত বর্ণনা হয়েছে। রফুল ইয়াদাইনের ব্যাপারে ফজিলত বর্ণনা হয়েছে। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইযা রাআ রাজুলান লা ইয়ারফাউ ইয়াদাইহি, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতেন কেউ তার রফুল ইয়াদাইন করছে না সালাতের মধ্যে, তাহলে কি করতেন? রামাহু বিল হাসা, তাহলে তাকে পাথর ছুঁড়ে মারতেন। এত রাগ রাগ করতেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাউকে যদি রফুল ইয়াদাইন করতে না দেখতেন তাহলে তাকে পাথর ছুঁড়ে মারতেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ আমাদের দেশের এই মুফতি সাহেবরা বলবে যে রফুল ইয়াদাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জামানায় ছিল, কিন্তু পরে মানসুখ হয়ে গেছে, পরে মানসুখ হয়েছে। আচ্ছা, মানসুখ হয়ে গেলে সাহাবায়ে কেরাম করবেন? একটা জিনিস যদি মানসুখ হয়ে যা থাকে তাহলে সেটা সাহাবায়ে কেরাম পালন করবেন? কখনোই নয়। অথচ সাহাবায়ে কেরাম পালন করেছেন, তাবেঈন ইজাম পালন করেছেন, তার স্পষ্ট হাদিস, সব দলিল আমার কাছে, বলতে গেলে অনেক সময়ের দরকার, আমি অত দিকে যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে এই সমস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে নিয়ে ব্যঙ্গ করছে এই সমস্ত জাহেলরা। গিয়াসউদ্দিন তাহের, এ তো জাহেল মুরাক্কাব, কোরআন হাদিসের কোনো ইলম নাই, এসে মঞ্চে নাচানাচি আর কি করে আর না করে সেটা আপনারা সকলেই জানেন। জিকিরের যে নাচানাচি চলে সেটা আপনারা সকলেই জানেন। এই আবার আমাদেরকে সালাতকে, রাসূলের সালাতকে নিয়ে ব্যঙ্গ করে। শুধুমাত্র এ যদি করতো তাও একটা হতো, দুঃখ লাগে তখনই যারা আমাদের দেশে প্রখ্যাত, যারা জ্ঞানী মানুষ, তারাও কিন্তু ব্যঙ্গ করেন। আমরা দেখেছি নুরুল ইসলাম অলিপুরি ব্যঙ্গ করতে, তাকে দেখেছি নুরুল ইসলাম অলিপুরিকে ব্যঙ্গ করতে দেখেছি। আমরা ব্যঙ্গ করতে দেখেছি আহমদ শফি সাহেবকে। আহমদ শফি সাহেবের মতো একজন আলেম, তিনি পর্যন্ত রফুল ইয়াদাইনকে নিয়ে ব্যঙ্গ করেছেন, আমিনকে নিয়ে ব্যঙ্গ করেছেন। তাহলে মুসলিমরা যাবে কোথায়? কোন আলেমের কাছে যাবে?
তারা পালন করতে পারেন না মাযহাবের কারণে, সে ভিন্ন কথা, কিন্তু তাদের মধ্যে আলোচনার মধ্যে ইনসাফ থাকা দরকার ছিল, কিন্তু তাদের আলোচনায় ইনসাফ নেই, বরং তারা এগুলোকে নিয়ে ব্যঙ্গ করছে বারবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগুলোকে নিয়ে ব্যঙ্গ করছে। আমাদের দেশের এরা বলে যে এগুলো হলো লেডিস মার্কা। আচ্ছা, লেডিস মার্কা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন হাদিস কেউ দেখাইতে পারবে যে মহিলারা বুকের উপর হাত বাঁধবে আর পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে? এ ধরনের পৃথিবীতে কোনো জাল হাদিসও নাই। একটা যদি জাল হাদিস থাকতো পৃথিবীতে যে মহিলারা বুকের উপর হাত বাঁধবে আর পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে, তাহলে বোঝা যেত যে জাল হাদিস তারা অনুসরণ করছে। কোনো জাল হাদিসও নাই, অথচ তারা এটা বলে। একদিন এক মুফতি সাহেবকে প্রশ্ন জিজ্ঞেস করা হলো, একদিন এক মুফতি সাহেবকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা তো বলেন বুকের উপর হাত বাঁধার হাদিস জয়ীফ, নাভির নিচে হাত বাঁধার হাদিস সহিহ, তো মহিলারা বুকের উপর হাত বাঁধে কেন, জয়ীফ হাদিসের অনুসরণ করে কেন? তো উত্তর দিচ্ছে, দেখেন মুফতি উত্তর দিচ্ছে, বলছে যে মহিলারা জয়ীফ মানুষ, দুর্বল মানুষ, তো এই জন্য জয়ীফ হাদিসের অনুসরণ করে। নাউজুবিল্লাহ, কি উত্তর! অথচ নিজেকে ডক্টর মুফতি পরিচয় দিচ্ছে, অথচ বলছে যে মহিলারা জয়ীফ মানুষ, দুর্বল মানুষ, ওই জন্য তারা জয়ীফ হাদিসের অনুসরণ করে, আর পুরুষরা সবল মানুষ, শক্তিশালী মানুষ, এই জন্য নাভির নিচের হাত বাঁধার হাদিস সহি, এই জন্য তারা সহি হাদিসের অনুসরণ করে। এই ধরনের যদি দলিল হয়, তাহলে এদের কাছে মানুষ ইসলামের কি পাবে, কি শিখবে মানুষ? মহিলা এবং পুরুষের সালাতের পদ্ধতি একই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাতের পদ্ধতি বর্ণনা করেছেন শুধু পুরুষের জন্য বর্ণনা করেন নাই, তিনি পুরুষের জন্য বর্ণনা করেছেন, নারীর জন্য বর্ণনা করেছেন, শুধুমাত্র পুরুষের জন্য নয়। অতএব আমরা যেন এই দিকে না যাই, আমরা সালাত আদায় করব, প্রত্যেকটা ইবাদত করব কি অনুযায়ী? কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী। এর বাইরে আমরা যাব না। কে কি বলল আর কে কি করলো আমাদের ওটা দেখার বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এখন আমাদের সামনে স্পষ্ট, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। অতএব আমরা হাদিস দেখে দেখে ইবাদত করব।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, মেহেরপুর যেলা। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।